গেছো, তুমি কি ভাত খাইছো, মনু ডাইলে লবণ দেছো না দেবা। এই যে বরিশালের ভাষায় আমরা হচ্ছে আমাদেরকে যেটাকে বলি সেটাকে বরিশালের ভাষায় বলে মোগো। এই মোগো দিয়ে প্রাচীন বাংলা যে রাজ শাসন ছিল এর মধ্যে চারটি ধারাবাহিক রাজ শাসন নিয়ে আলোচনা করব। এর মধ্যে হচ্ছে পালের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেব। মো মানে হচ্ছে মৌর্য, আর গো মানে হচ্ছে গুপ্ত, আর পা মানে হচ্ছে পাল, আর সে মানে হচ্ছে সেন। এই ধারাবাহিকতায় কোন রাজ্যের পর কোন রাজ্য ছিল? মৌর্য, গুপ্ত, পাল, সেন, সংক্ষেপে মগুপাশে। এবার চলুন পাল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেই। পাল হচ্ছে এই যে চারটি রাজ শাসন ছিল এর মধ্যে সর্বপ্রথম বংশানুক্রমিক শাসন করে। প্রথমে তো মৌর্য ছিল, বাট পাল যখন শাসন করে বংশানুক্রমিক গোপাল, ধর্মপাল, দেবপাল এবং সর্বশেষ মদন পাল, এরা হচ্ছে প্রথম বংশানুক্রমিক শাসন করে কারা? পালরা। এবং পালরা এই বাংলায় 400 বছর ধরে শাসন করে। কত বছর ভাই? 400 বছর। পালরা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী, এদের ধর্ম ছিল বৌদ্ধ এবং তাম্র শাসনে পাল সম্পর্কে বলা ছিল এবং এরা হচ্ছে পুঁথি সাহিত্যের উপর বেশ অবদান রেখেছে। এরপর রয়েছে পিতৃভূমি, এদের পিতৃভূমি ছিল হচ্ছে বরেন্দ্র। এরপর প্রথম রাজা, পাল রাজাদের মধ্যে প্রথম রাজা ছিল গোপাল। আমরা জানি রাজা শশাঙ্কের মৃত্যুর পরে যখন 100 বছর ধরে মাৎস্যন্যায় চলেছিল, বিভিন্ন রাজ্যের অংশগুলো নিয়ে হচ্ছে তারা ভাগাভাগি করার চেষ্টা করেছে, যেটিকে হচ্ছে তাম্র শাসনে মাৎস্যন্যায়, যেমন বড় মাছগুলো ছোট মানুষ মাছগুলোকে গ্রাস করে ফেলে বা গিলে ফেলে, খেয়ে ফেলে, হ্যাঁ, রাক্ষসী মাছগুলো। এভাবে রাজারা হচ্ছে ছোট ছোট রাজ্যগুলোকে গ্রাস করতে শুরু করেছিল, যেটিকে মাৎস্যন্যায় বলতো। রাজা শশাঙ্কের মৃত্যুর পরে এরপরে আসলে যখন মানুষ দেখলো যে অন্যায়, অবিচার, অত্যাচার চলতেছে, তখন তাদের মধ্য থেকে এখন যোগ্য ব্যক্তিকে রাজা হিসেবে নিযুক্ত করেছিল। সেই ছিল এই গোপাল। এই গোপাল ছিল পাল বংশের প্রথম রাজা এবং গোপালের মাধ্যমেই পাল বংশের সূচনা হয়েছিল, পাল রাজার শাসন শুরু হয়েছিল। এরপরে শেষ রাজা ছিল মদন পাল। পাল রাজাদের মধ্যে সর্বশেষ ছিল মদন পাল এবং শ্রেষ্ঠ রাজা ছিল ধর্মপাল। ধর্মকে আমরা শ্রেষ্ঠ দিয়ে এইভাবে মনে রাখতে পারি, আমরা জানি সবকিছুর স্থান ধর্ম হচ্ছে সবকিছুর শীর্ষে, সবকিছুর উপরে সর্বোচ্চ স্থান থাকে ধর্মের, ধর্মের অবস্থান সর্বশ্রেষ্ঠ। তো সেহেতু আমরা মনে রাখতে পারি ধর্মপাল হচ্ছে শ্রেষ্ঠ রাজা গোপাল পাল বংশের মধ্যে। এবং চর্যাপদ রচিত হয়েছিল এই পাল আমলে। আমরা জানি যে এই চর্যাপদ হচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন, বাংলা সাহিত্যের আদি নিদর্শন ছিল এই চর্যাপদ, যেটিকে বলা হয় চর্যাশ্চর্য বিনিশ্চয়। হ্যাঁ, এটি হচ্ছে উদ্ধার করেছিলেন নেপালের রাজদরবার থেকে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী, যিনি নেপালের রাজ দরবার থেকে এটি উদ্ধার করেছেন এবং বা নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে এটি উদ্ধার করেছেন। এই হরপ্রসাদ শাস্ত্রীকে ঢাকা বিশ্ববিদ্যালয় 1936 সালে ডিলিট উপাধি দিয়েছিল। এই ছিল হরপ্রসাদ শাস্ত্রী। তো তাই যাই হোক, আমাদের হচ্ছে পাল সম্পর্কে এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে এই ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।